বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর এই মুহূর্তে আসছি আপনাদের সবাই সুপরিচিত খামারি মোহাম্মদ আজিম ভাইয়ের কাছে। আর আজিম ভাইয়ের কাছে কিন্তু আজকে হিউজ পরিমাণ কবুতর আছে, ইনশাআল্লাহ আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আজকে কিন্তু ভাই ক্যামেরার সামনে আসতেছেন না, ক্যামেরার পিছনে আছেন, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আজিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে আপনার দোয়ায়।
মাশাআল্লাহ, সব পাথর চোখের ভাই আপনাদের জন্য কালদম নিয়ে আসছে, দেখতে পারতেছেন।
জি
তো যাই হোক আজিম ভাই, তো দর্শকের জন্য মোটামুটি ভালোই কালেকশন করছেন দেখা যাচ্ছে ভাই।
জি, মানে অনেক কালেকশন আছে ভাই, অনেক কালেকশন আছে, কালেকশনের কোনো শেষ নাই, নিতে পারবে দর্শক, এক একে সবগুলোই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা জি ইনশাআল্লাহ। তো এই যে ভাই এখানে লাহোরি দেখা যাচ্ছে এখানে।
টয়লা হরি সবগুলো মাদি, তিনটাই মাদি।
আচ্ছা এখানে মাদি তিনোটাই না? তিনোটাই মাদি আছে। যাই হোক দর্শক আপনারা যোগাযোগ করুন ভাইয়ের সাথে, আমি ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়ে শুরু করেন ভাই।
মানিক ভাই, আমার ঠিকানা হচ্ছে, গ্রাম হচ্ছে Ghoshbag, Ashulia, Zirabo, Dhaka. Mobile number 01743106506। এই নাম্বারে আমার ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ সবকিছু এই নাম্বারে আমার করা আছে।
এই নাম্বারে করা আছে ইনশাআল্লাহ।
জি, এই নাম্বারে আপনার যোগাযোগের সকল মাধ্যমে সেটা সমগ্র বাংলাদেশ অনলাইন ডেলিভারি পসিবল। আর সবগুলো কবুতর আপনারা দেখে দেখে ইনশাল্লাহ ভিডিওতে যা দেখবেন তাই পাবেন, আর সবসময় পেয়ে আসছেন ইনশাল্লাহ। আশা করি নেক্সটও আপনাদেরকে এভাবে কবুতরগুলো আমি দিয়ে থাকবো সবসময়। আর কবুতর কিনে কেউ ফালায় রাখবেন না। আমি কবুতর আসলে কারোটা রাখতে চাচ্ছি না, কারণ আমার প্রবলেম হয়ে যায় আমার কবুতর রাখতে গেলে। তো এক্ষেত্রে আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের কবুতরগুলো সব বুঝে নেবেন, কেনার পর পরে ডেলিভারি নিয়ে নেবেন ইনশাল্লাহ।
এই তো ভাই নাকি?
এই আর কথা বললে তো ভাই সারাদিনই বলা যাবে, তো অত কথা বলার কোনো দরকার নাই।
তো ভাই জি
কবুতরগুলো 100% সুস্থ সবল আছে কিনা, আপনি সুস্থ সবল কবুতরগুলো ভিডিও করবেন, দর্শকের যাতে প্রশ্ন করতে করা না লাগে।
জি ভাই
কোয়ালিটি যেটা আছে সেটাই বলে দিবেন, আর অবশ্যই আপনি সবসময় সেটাই করে থাকেন ইনশাল্লাহ।
জি
দর্শক, আপনাদের যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে টাকা পাঠিয়ে দিবেন। আর যারা এসে নেবেন আপনাদের অবশ্যই এসে নিলেই আপনাদেরকে ইনশাল্লাহ আমি সম্মান করব।
ইনশাআল্লাহ
আমার এখানে এসে নিলে অবশ্যই আর একদম থেকেও সম্মান করা যাবে ইনশাল্লাহ,
জি। তাহলে ভাই ভিডিও শুরু করি নাকি?
ইনশাল্লাহ।
তো সম্মানিত দর্শক ভিডিওর সাথে থাকেন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক খুব চমৎকার এক জোড়া আমরা শুরুতেই লাহোরি দেখতে পারতেছি। আর সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি, তাই না ভাই?
হ্যাঁ, পিছনেটা নর।
পিছনে এটা হচ্ছে নর।
মার্কিং দেখছেন মানিক ভাই? মার্কিং দেখেন।
মার্কিং কোয়ালিটি মাশাআল্লাহ সামনে আছে, আপনাদের দেখতেই পারতেছেন। আর এটা অলরেডি একটা ডিম দিয়ে দিছে, অলরেডি কিন্তু একটা ডিম দিয়ে দিছে।
হ্যাঁ, এক ডিম দিয়ে দিচ্ছে অলরেডি।
চাইলে আপনারা ডিম সহ বাইরের কাছ থেকে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। তো আজিম ভাই
কোয়ালিটি। জি মানিক ভাই, এটা কোয়ালিটি দেখা দিই মানিক ভাই। এটা হচ্ছে নটটা, এই দেখেন, এই হচ্ছে মাদিটা, খুবই অ্যাক্টিভ আর বিশাল বড় সাইজের দেখেন।
আচ্ছা দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম থাকবে মানিক ভাই আজকের জন্য একদম 3000 টাকা, ডিম সহ।
ডিম সহ একদম থাকবো 3000 টাকা। ব্ল্যাক লাহোরি মাশাআল্লাহ কোয়ালিটি দর্শক দেখতে পারতেছেন।
জি জি,
আশা করি আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
দেখেন একটু দেখা দেন।
সুপার কোয়ালিটি মানিক ভাই।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন আরও এক পেয়ার লাহোরি এখানে। আর এটা কালারটা তো দেখতে পারতেছেন একদম চকচকা ইয়েলো কালারের ভিতরে। পায়ের ফেদারও মাশাআল্লাহ অনেক বড়, দেখেন পায়ের ফেদারগুলো।
জি,
আর এখানে 9 পরের মাদি দুইটাই।
9 পরের মাদি দুইটাই মানিক ভাই। হ্যাঁ, দুইটাই মাদি, একদম অরিজিনাল টয়লাহরি,
আচ্ছা, দুইটাই হচ্ছে মাদি। কোনো দর্শক যদি মাদিগুলা নিতে আগ্রহী থাকেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মাদিগুলা সংগ্রহ করে নেবেন। একদম ইয়াং মাদি, দীর্ঘদিন আপনারা আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন।
অরিজিনাল টয়লাহরি, কোনো মিসমার্ক কাটা ফাটা নাই। পায়ের ফেদার দেখেন, দেখাই দেন একটু ক্লিয়ার, ঠোঁটগুলো দেখা দেন, একদম দুইটাই সেম মার্কিং এর, একদম বিশাল বড় সাইজের টয়লাহরি অরিজিনাল।
জি, দাম চাচ্ছেন কত ভাই পার পিস?
ভাই এটা একদম বলে দিই মানিক ভাই, এটা পার পিস থাকবে 2000 টাকা।
জি,
যেই নেক দুই পিস একসাথে নিল 2000 টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিল 2000 টাকা পার পিস।
মানে পার পিস 2000 টাকা, জোড়াও 2000 টাকা, তাহলে
জি জি, না মানে দুইটা একসাথে নিলেও 2000 টাকা করেই।
2000 টাকা করে পার পিস।
অনেকেই বলে যে ভাই দুইটা একসাথে নিব, হ্যাঁ কত দিবেন
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে সিঙ্গেল নিল 2000 টাকা পিস, একসাথে দুইটা নিল 2000 টাকা পার পিস, 4000 টাকা।
পার পিস? জি,
আচ্ছা, যার যেভাবে সুবিধা হয় অবশ্যই আপনারা যোগাযোগ করে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
কোয়ালিটি দেখবেন, কোয়ালিটিটা দেখে নেবেন, কোয়ালিটিটার উপরে হচ্ছে দাম। দেখেন কোয়ালিটি
আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে ব্ল্যাক নান এক জোড়া। বয়স কেমন চলতেছে ভাই?
মানে ভাই একদম নিউ অ্যাডাল্ট, ব্রিডিং করতেছে, ডিম দিবে সর্বোচ্চ, এটা কনফার্ম আছে 4 দিনের মধ্যে ডিম দিবে।
মানে 4-5 দিনে আল্লাহর রহমতে ডিম দিয়ে দিব, একদম ব্রিডিং মোডে আছে আর ব্রিডিং চলতেছে।
জি
ইয়াং কবুতর, প্রথমবার ডিম বাচ্চা করবো নাকি?
জি জি, এই প্রথমবার ডিম বাচ্চা করবে, একদম সুপার ফ্রেশ মানিক ভাই, দুইটাই পাথর চোখের, দাম থাকবে একদম 1800 টাকা, 1800 টাকা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই? একদম থাকবে ভাই 1800 টাকা।
মাদি অলরেডি কিন্তু ডিমে,
জি, ফাইনাল একদম থাকবো ভাই তাহলে।
1800 টাকা। দেখেন লেজ দেখেন একদম জেড ব্ল্যাক, মাথাটাও একদম জেড ব্ল্যাক, বুঝতে পারছেন?
জি জি।
মাদি অলরেডি ডিমে।
তো দর্শক একদম নতুন কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। 1800 টাকা একদম থাকবে।
জি জি
মানে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে কি মুসালদম ভাই না?
জি, মশালদাম একদম সাবচকের হাই ফ্লায়ার,
মুসালদম হাই ফ্লায়ার। বয়স কেমন চলতেছে ভাই?
এটা একদম রানিং মানিক ভাই, ফুল রানিং।
রানিং না?
আর সবচেয়ে বড় কথা হলো কবুতরটার দমটা গুনে দিব, 12 দমে আছে।
12 দমের আছে না?
জি জি,
আচ্ছা, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা দর্শক, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
আর দমে কোনো মিসমার্ক নাই, দম একদম ফুল ফ্রেশ।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই জানেন জোড়াটা?
এটা দাম থাকবে মানিক ভাই একদম 1800 টাকা, 1800 টাকা।
একদম থাকবে 1800 টাকা। একটু কমে টমে একটু বলেন ভাই।
জান আরো 100 টাকা কম, মাত্র 1700 টাকা।
একদম থাকবে তাহলে ভাই 1700 টাকা।
জি জি,
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা কালদম কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে এখানে। আমি একটু যদি জুম করে চোখগুলা দেখাই, দেখেন মাশাআল্লাহ একদম পাথর চোখের,
একটু না দিয়ে মাঝখানে দিয়ে মানিক ভাই, সাইডে দাঁড়িয়েছে তো বোঝা যাচ্ছে না ক্লিয়ার। দেখেন অনেক সাইজটা অনেক বড়, কবুতরটা আমার পছন্দ হিসেবে আমি নিয়ে আসছি।
পায়ে একটা রিংও আছে, নরের পায়ে রিং, সামনেরটা মাদি, ডিম বাচ্চা করা ভাই।
জি, নরের পায়ে রিং আছে। জি হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
এটার দাম থাকবে একদম 1600 টাকা মানিক ভাই, 1600 টাকা।
একদম, এটা কি লাস্ট ভাই?
যান 1500 টাকা একদম।
একদম থাকবে তাহলে 1500 টাকা।
জি জি,
একদম 1500 টাকা হলে আপনারা এই চমৎকার কালদমের জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, রানিং পেয়ার। দর্শক আমরা রেসার দেখতেছি ভাইয়ের কাছে, রেড চেকার রেসার। সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর, আর সামনেরটা মাদি।
সামনেটাই মাদি, পিছনেটা নর, মাদি ডিমে।
এটা অলরেডি ডিমে আছে না?
এটা অরিজিনাল, হ্যাঁ একদম সেম কালার দেখেন, অরিজিনাল রেড চেকার কালার।
জি,
আর সবচেয়ে হ্যাঁ, আর এটা হচ্ছে অরিজিনাল জনসন ব্লাড লাইনের, বুঝতে পারছেন?
খুব কবুতরগুলো দেখতে পারতেছেন সুস্থ সবল আছে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আচ্ছা, কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
এটা দাম থাকবে মানিক ভাই 1800 টাকা মাত্র।
1800 টাকা।
জি জি, যান 1700 টাকা একদম, 1700 টাকা।
এটা কি একদম থাকবো ভাই? একদম থাকবে ভাই 1700 টাকা। খুব চঞ্চল কবুতরগুলো চলে আসতেছে সামনে।
জি, দেখেন
জি আজিম ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই, তামা কালার রেসার।
তামা কালার রেসার।
জি, সামনেটা মাদি, পিছনেটা নর।
সামনেটা কি মাদি?
একটু নাড়া দিয়ে দেখা দিই, দেখেন, এই দেখেন দুইটা কোয়ালিটি দেখেন,
আচ্ছা আচ্ছা, এই ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করা ভাই?
গলা দেখছেন, গলা দেখছেন, দুইটা গলার কালার দেখেন সেম।
ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং, আবার ডিম দিবে সর্বোচ্চ 4 দিন।
আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং, আবার ডিমের সময় হয়ে গেছে। দাম চাচ্ছেন কত ভাই?
মানিক ভাই, এটার দাম থাকবে একদম 1600 টাকা, 1600।
একদম কত থাকবো ভাই? এটাই ফাইনাল?
যান 1500 ফাইনাল, 1500।
একদম থাকবে তাহলে 1500 টাকা। তো আশা করি দর্শক আপনারা রেসারগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
চরম গলাটা অনেক লম্বা, এই দেখেন, আর কালারগুলো দুইটা চরম একটা কালার, খুব সুন্দর ডিম বাচ্চা করে।
দর্শক আবারও রেসার কবুতর দেখতেছি আমরা, চকো গ্রিজেল দেখতে পারতেছি, জনসন ব্লাড লাইন।
জনসন ব্লাড লাইন এটা মানিক ভাই,
ডানেরটা হচ্ছে নর, তাই না ভাই?
না এটা নর, বামেটা মাদি।
বামেরটা মাদি। আচ্ছা, রানিং জোড়া ভাই।
জি, এটা একদম নিউ অ্যাডাল্ট পেয়ার, প্রথম ডিম বাচ্চা করবে।
আচ্ছা, প্রথমবার ডিম বাচ্চা করবো, একদম ইয়াং পেয়ার।
জি,
আপনারা দীর্ঘদিন ডিম বাচ্চা ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন জোড়াটা থেকে। দাম চাচ্ছেন কত ভাই?
এটা মানিক ভাই একদম থাকবে 2200 টাকা, 2200।
একদম কত রাখবেন ভাইয়া? একটু কমায় টমায় বলেন তো ভাই, ছোটো করে।
ভাই 2500 টাকা চাইতেছিলাম, যাক আপনি বলছেন একদম 2000, 2000।
একদম থাকবে ফাইনাল 2000 টাকা, চক্কো গ্রিজেল।
অরিজিনাল জনসন ব্র্যান্ডের চকো গ্রিজেল,
আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
দেখেন কালার কোয়ালিটি,
দুইটা সেম টু সেম কালারের ভিতরে। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি অরিজিনাল ডাউন শেপ কবুতর, দেখতে পারতেছেন সেম টু সেম কালার একদম মাশাআল্লাহ। ভাই বয়স কেমন চলতেছে?
এক দুই ফেদার এরকম,
1-2 ফেদার বয়স মাশাআল্লাহ, কোয়ালিটি দেখতে পারতেছেন দর্শক।
অরিজিনাল বাবা মা ইনপুটেড মানিক ভাই।
ইম্পোর্টেড না বাবা মা? আচ্ছা আচ্ছা, 2-3 ফেদার বয়স। দেখেন মাশাআল্লাহ সাইজ গেটআপ অনেক সুন্দর আছে। ভাই বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
ভাই মাত্র 2500 টাকা মানিক ভাই, যান 2000 টাকা একদম,
একদম থাকবে ভাইয়া? একদম ফাইনাল থাকবে ভাই 2000 টাকা, মাত্র 2000 টাকা আপনারা।
কেউ দামাদামি করবেন না, এরকম বাচ্চা 2000 টাকা দেওয়া সবসময় সম্ভব না।
জি, এই ডাউন শেপের এই পেয়ারটা ভাই দিচ্ছে আপনাদেরকে মাত্র 2000 টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা একজোড়া আমেরিকান লাক্ষা দেখতে পারতেছি, অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। এর কালারটা হচ্ছে indigo, red indigo কালারের ভিতরে আছে।
red indigo originally,
ডানের নর, বামে হচ্ছে মাদি।
আমি ধরে দেখা দিই, এটা হচ্ছে মাদির, মাদির ডালা দেখেন কত বড়, আর সাইজে দেখেন কত বড় কালার, এই দেখেন।
তো ভাইজান এই যে জোড়াটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, তাই না?
জি ভাই, রানিং পেয়ার
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
3000 3500 টাকা মানিক ভাই, কোনো দামাদামি করবেন না, যে নিব একদম থাকবে 2500 টাকা, 2500 টাকা, এটাই ফাইনাল।
একদম থাকবে ভাই ফাইনাল এটাই ভাই নাকি? একদম থাকবে 2500 টাকা, রানিং পেয়ার ডিম বাচ্চা করা। তো আমি আশা করবো দর্শক আপনারা যে আমি একটু নাড়া দিয়ে দেখাই, এই যে দেখেন।
কবুতর দেখবেন, কোয়ালিটি দেখবেন, দুইটা কিন্তু চুইঠাল,
তো আশা করবো আপনারা এই পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ নেবেন।
দেখেন টেল দেখেন কত বড় লম্বা,
একদম থাকবে তাহলে ভাই 2000 টাকা, 2500 টাকা না?
2500 টাকা। জি জি,
কেমন কালার কোয়ালিটির এক জোড়া কবুতর আছে এখানে।
কবুতরটাও আনকমন, এটা তিনজনেই নেওয়ার কথা বলে নেয় নেই, বুঝতে পারছেন?
আচ্ছা, কালা, এটা কি কবুতর ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান গাংচিল কবুতর।
জিনিসটা কি? গাংচিল।
দেখেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন, দুটি সেম।
ডানে কি নর না মাদি ভাই?
আর দাঁড়াইছে কিভাবে দেখেন, ডানটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। আর মাদি অলরেডি ডিমে, কালকে না দিলেও পরশু দিন কনফার্ম ডিম দিবে।
আচ্ছা, ডিম দেওয়ার অলরেডি সময় হয়ে গেছে। জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
জি, একদম কোনো দামাদামি নাই, 3000 3500 না, একদম থাকবে মাত্র 2500 টাকা ইন্ডিয়ান গাংচিল 2500।
একদম থাকবে মাত্র 2500 টাকা।
যার পছন্দ হয় সেই কল দিবেন, আদারওয়াইজ কেউ কল দিবেন না।
জি, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ইউনিক কালার কোয়ালিটি দেখতে পারতেছেন, খুব সুন্দর একটা জোড়া।
দাঁড়ানোর স্টাইল দেখেন, একদম বাঘের মতো দাঁড়ায় দুটোই দেখেন,
দর্শক ভিডিও স্ক্রিনে আপনি দেখতেছেন এক জোড়া পুতুলের মতো দেখতে সুন্দর ব্লু শার্টিন আছে ভাইয়ের কাছে। বয়স কেমন চলতেছে ভাই?
একদম ফুল রানিং মানিক ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করা। সাইজ দেখেন মাশাআল্লাহ, দুইটা টাই করিও আছে, খুব চমৎকার।
জি, কালার দুটোর সেম, একদম বুটোটাই ট্রাই করি 100% করিও আছে 100 100।
হ্যাঁ, তো আচ্ছা জি, তো ভাই কেমন চাচ্ছেন এই জোড়াটা ভাই?
মানিক ভাই একদম থাকবে 1500, এখন দামাদামি নেই।
একদম থাকবে 1500 টাকা।
জি জি,
কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পারতেছেন দর্শক, রানিং পেয়ার ডিম বাচ্চা করা, মাত্র 1500 টাকা আপনারা এই ব্লু শার্টিনের জোড়াটা পাচ্ছেন।
একদম সেম কালার দুইটাই।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
খুবই চঞ্চল মানিক ভাই, খুবই চঞ্চল দেখেন।
সুস্থ স্বাভাবিক কবুতর এরকমই হয়, চঞ্চল লাফালাফি ফালাফালি করবই। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন খুব চমৎকার কালার কোয়ালিটির এক জোড়া এক্সিবিশন, কালারটা হচ্ছে অ্যালমন্ড কালার।
জি মানিক ভাই, এতদিন দেখছেন সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ দামের কবুতর পাইছেন আপনারা অ্যান্ডালুজিয়ান পর্যন্তই, কিন্তু অ্যালমন্ড আজ পর্যন্ত অ্যাভেলেবেল কেউ দেখাইতে পারে নাই।
জি জি, অ্যালমন্ড কালার, সামনে যেটা আছে এটা মাদি।
আজকে নিয়ে আসলাম এই যে অ্যালমন্ড দেখেন, একদম দুইটাই, এটা মাদি, পিছনেটা নর, আর দুইটাই ঠোঁট দেখেন একদম 100 100 ঠোঁট, আর চোখ হচ্ছে একদম দুইটাই একদম সাদা চোখ, পাথর চোখের।
আচ্ছা, তো জোড়াটা বয়স কেমন ভাই?
খুবই এটা ছাইরা বলতো, যে ভদ্রলোকের কাছ থেকে আনছে ছাইরা বলতো। মানিক ভাই দাম দিয়ে তো 10-12 হাজার টাকা দেওয়া লাগে, তো ওইরকম না, দাম দিব কমেই। এটা দাম থাকবে মাত্র 4500 টাকা, একদম 4500 টাকা।
একদম থাকবে ভাই 4500 টাকা। একটু কমে টমে দেন তো ভাই, আর একটু কমে দেন,
জি ভাই, আর একটু কমানো তো ভাই সম্ভব না, যান 4000 একবার, আল্লাহ ভরসা, 4000।
দেন একটু কমে দেন ভাই। একদম থাকবে তাহলে ভাই 4000 টাকা। ডানে নর, এই যে দেখতেছেন এখন ডানে চলে গেছে মাদিটা, বামে হচ্ছে নর, একদম কাকের মতন মোটা ঠোঁটের।
জি, এই কবুতরটা ছাইরা বলতো এক ভদ্রলোক ওনার কাছ থেকে আনা। হ্যাঁ হ্যাঁ জি জি
আমি আশা করবো দর্শক আপনাদেরও পছন্দ হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আজিম ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। তাহলে ভিডিও স্ক্রিন দর্শক একজোড়া ঝর্ণা শাটিন আমরা দেখতে পারতাছি, পুতুলের মতো দেখতে সুন্দর শাটিনগুলো কিন্তু খুব সুন্দর
ভাই, আমার ইতিহাসে আমার ব্যবসার লাইফে এত সুন্দর ঝর্ণা শাটিং আজ পর্যন্ত আমি পাইনি মানিক ভাই।
দেখতে পারতেছেন, খুব সুন্দর একটা জোড়া।
আর
বয়স কেমন চলতেছে ভাই এই জোড়াটা?
ভাই একদম ফুল রানিং।
ফুল রানিং না?
জি জি
আর একদম সুস্থ সবল চঞ্চল আছে দর্শক দেখতে পারতেছেন।
জি জি জি, কালার দেখছেন একদম কালার টাই করি আর মার্কিং একদম 100 100। এটা আমার একটু দাম বেশি দিয়ে কেনা দর্শক, আপনারা কেউ কিছু মনে করবেন না, এটা দাম থাকবে একদম 2000 টাকা। যার পছন্দ হয় সেই নেবেন, আর যার পছন্দ হয় না সে বাজে মন্তব্য করতে পারবেন, কিন্তু কবুতর দিকে একটু ভালো করে তাকায় দেখেন, এটা ঝর্ণা শাটিং এর মধ্যে এটা কি কি ঝর্ণা শাটিং, এটা
জি জি, তা কালার কোয়ালিটি সব কিছু মিলে খুব সুন্দর একটা জোড়া, একদম থাকবে তাহলে 2000 টাকা।
2000 টাকা মানিক ভাই।
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে বিগ সাইজের এক জোড়া শৌখিন, মাশাআল্লাহ দেখতে পারতেছেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে। আর এই যে সামনে চলে আসছে ভাই, পিছনেরটা নর, কালারটা দেখেন মাশাআল্লাহ, দুইটা একদম সেম টু সেম কালারের ভিতরে, আর সাইজও অনেক বড়, বিগ সাইজের ভিতরে আছে।
সামনেটা মাদি ভাই, পিছনেটা নর। বিশাল বড় সাইজ, এত বড় সাইজের শৌখিন অ্যাভেলেবেল পাওয়া যায় না।
দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ ভাই, জোড়া ডিম বাচ্চা করা।
জি ভাই, ডিম বাচ্চা করা। আর দুইটার কালার দেখছেন, প্রিন্ট দেখছেন, আর সাইজ দেখেন কত বড় সাইজের।
জি জি, বিগ সাইজের, বিগ সাইজের।
এটা ভালো একটা খামারি, বাংলাদেশের মধ্যে ভালো একটা খামারের এই কবুতরটা, একদম সীসা কালার।
আচ্ছা জি ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
জি জি, মানে ভাই এটা থাকবে মাত্র 6500 টাকা, একদম 6000।
বেচা বিক্রি ভাইয়া কত রাখবেন? একদম ফাইনাল থাকবে ভাই 6000 টাকা না?
জি 6000। জি জি,
দেখেন সাইজ দেখেন, একটা মনে হয় 1 কেজি প্লাস আছে মানে ওয়েট ভাই, বিশাল সাইজ, বিশাল সাইজ মাশাআল্লাহ।
বিশাল ওয়েট, সাইজও আর কোয়ালিটি দেখেন, কালার দুইটা সেম।
তো আশা করবো দর্শক আপনারা এই বিগ সাইজের জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি নিয়ে বলার কিছু নয়, সরাসরি না যদি দেখেন আপনারা তাহলে বুঝতে পারবেন যে কত বড় সাইজের কবুতর। এক আমরা কি দেখতেছি ডাউকা নাকি?
ভাই অরিজিনাল ইন্ডিয়ান ব্ল্যাক ডগ, আমাদের দেশি লোকাল না, অরিজিনাল ইন্ডিয়ান।
জি, ব্ল্যাক ডাউকা রানিং পেয়ার, তাই না ভাই?
হ্যাঁ, মাথা জুটি দেখেন কত বড়, আর দুইটার মার্কিং দেখেন সেম,
জি, একদম সেম, কোনো কাটা ফাটা মিসমার্ক নাই।
বিশাল বড় সাইজের। এরকম এত বড় ব্ল্যাক ডাউক এখন আমাদের দেশে খুবই রেয়ার নাই।
তো ভাইজান এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে
গলার শাইনি ভাব, মাথার মার্কিং সবকিছু মিলায়া দাম থাকবে মাত্র 2500 টাকা, একদম 2500 মানিক ভাই।
কি কত থাকবো ভাইয়া? এটি লাস্ট ভাই একদম থাকবে তাহলে ভাই 2500 টাকা।
জি ভাই 2500 টাকা। কোয়ালিটি দেখে নেবেন, আমাকে দেখে না, কবুতর কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন।
ব্ল্যাক ডাউকা দর্শক দেখতেই পারতেছেন, সাইজ গেট আপ মাশাআল্লাহ সুন্দর আছে এবং রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
মাঝে ডিমে অলরেডি করা না, শুধু মাঝে ডিমে এখন
জি অলরেডি ডিমে আছে, কোনো দর্শক চাইলে এই বিগ সাইজের জোড়াটা নিতে পারবেন 2500 টাকা ভাই না?
2500 টাকা।
দেখেন একদম স্প্রিংয়ের উপরে আছে ব্ল্যাক এক জোড়া শেখর কবুতর, অনেকদিন পরে দেখলাম ব্ল্যাক শেখর।
খেল দেখেন ভাই, খেল খেল, অরিজিনাল বার্ড লাইনের বিশাল বড় সাইজ, ঘাড় দেখেন অনেক লম্বা।
দেন স্প্রিং করতেই থাকে, ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর।
বাবা হচ্ছে নর, মাদি নিজের ডিম বাচ্চা নিজেই করা, খুব সুন্দর একদম রানিং পেয়ার।
আচ্ছা
গলার শানি বাপটা দেখেন দুইটারই সেম, একদম অরিজিনাল মাস্টার পেয়ার মানিক ভাই।
আচ্ছা, জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই জোড়ার দাম থাকবে, দামাদামি দরকার নাই, 3000 3200 বাদ, একদম থাকবে মাত্র 2500 টাকা।
একদম থাকবে 2500 টাকা।
2500 টাকা। জি
ব্ল্যাক শেখর দর্শক দেখতে পারতেছেন, স্প্রিং কিন্তু থামতেছে না, খুব সুন্দর স্প্রিং করে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। তাহলে 2500 টাকা ফাইনাল আজিম ভাই।
জি ভাই 2500 টাকা।
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন একদম ইউনিক আনকমন কালার কোয়ালিটির এক জোড়া। কি দেখতেছি আমরা ভাই? ড্রাগন, তাই না? তাও কালারটা তো দেখতেই পারতেছেন, রেড বার অ্যান্ডোলজিয়ান।
অ্যান্ডালুজিয়ান ড্রাগন, অরিজিনাল সীসা কালার, অ্যান্ডালুজিয়ান রেড বার ড্রাগন,
জি জি, তো এটার বয়স চলতেছে কেমন আজিম ভাই?
একদম অরিজিনালি 9 পরের।
9 পরেন না, একদম ইয়াং পেয়ার দর্শক
জি জি, আর ইয়াং পেয়ার, আর এরকম পেয়ার সারা বাংলাদেশে কারো কাছে না, এরকম কালারের, একদম দুইটাই সেম মার্কিং।
দেখতেই পারতেছে, দুইটাই সেম মার্কিং।
এন্ডিগো দেখেন, এন্ডিগো বার দুইটাই দেখেন একদম সেম দুইটারই।
জি
আর কবুতরটা একদম ইয়াং কবুতর, হিউজ পরিমাণ ডিম বাচ্চা করতে পারবেন। বুড়া কবুতর আইনা কম দামে সেল করতে পারবেন না, এটা আমার অনেক হাই প্রাইসে কেনা, অনেক কষ্টে এটা কালেকশন করা।
ইনশাল্লাহ। জি
আর যে নিবেন সে এটা ওইভাবেই দামাদামি করে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন ভাই?
যে এটা দামের কবুতর না ভাই, এটা দামটা কি করলে, হ্যাঁ
জি আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন, যদি আপনাদের পছন্দ ভালো লাগে অবশ্যই ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কবুতরটা দেখবেন, কালার কোয়ালিটি দেখবেন সর্বপ্রথম।
আচ্ছা, যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
দেখেন কালার দুইটা, গলার ভাবটা দেখেন, চোখ দেখেন একদম আগুন চোখের, ঠোঁট দেখেন, চামড়া দেখেন একদম উপরের দিকে, দুইটারই
এবং সুস্থ সবল দেখতে পারতেছে, ফিটনেসও কিন্তু চমৎকার
হেভি স্বাস্থ্য দুইটারই। আর এই কবুতরটা সারা বাংলাদেশে কারো কাছে নেই, যে নিবেন সেই ভাগ্যবান নিতে পারবেন, আমার সাথে ফোন দিয়ে আলোচনা করে দামাদামি করে নিতে পারবেন।
মাশাআল্লাহ। খুব ডাকাডাকিতে ব্যস্ত আছে।
দেখতে পারতেছেন মিলি কালারের এক জোড়া, এটা কি রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ ভাই অরিজিনাল। অনেকে ফোন দিয়ে রাজশাহী গিরিবাজ চান, কালার দেখেন শরীরের স্বর্ণের মতো কালার, একদম অরিজিনাল মিলি রাজশাহী গিরিবাজ। হাতে ডানে মাদি, ডাকারাই করতেছে নর।
দাম চাচ্ছেন কত ভাই?
মানে ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, দাম থাকবে একদম মাত্র 1500 টাকা আজকের জন্য, 1500 টাকা।
ফাইনাল একদম থাকবো ভাই, এটা লাস্ট।
জি।
তো দর্শক রানিং পেয়ার কালার তো দেখতে পাচ্ছেন দুইটাই সেম মিলি কালার,
আর একটা খেল দেখবেন, এটা খেল দেখা দিই একটু, মানে ভাই লাইনে থাকেন আমি দেখা দিই, দেখেন একটু খেল দেখা দিই। রাজশাহী গিরিবাজ কি দেখেন, আর নাচটা দেখেন, ডান্স দেখবেন, ডান্সিং দেখেন, ছেড়া দিমু দেখেন কিভাবে ডান্স করে, দেখেন দেখেন একটু দেখা দেন, মানে লং করে দেখা দেয় দেখেন।
মানে অস্থির একটা কবুতর, একদম বিডিং মুডে আছে।
জি।
আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। 1500 টাকা একদম থাকবে।